হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি দশটি মজার Emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি তিনটি দেখে বলো তো চানাচুরটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে বার, তারপর লেখা রয়েছে বি, তারপর লেখা রয়েছে কিউ, তাই চানাচুরটি হবে বারবিকিউ। ছবি দুটি দেখে বলো তো মেয়েটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে গরুর ছবি, গরুকে হিন্দিতে বলা হয় গায়। তারপর হচ্ছে গাছের ছবি, গাছকে ইংরেজিতে বলা হয় ট্রি, তাই মেয়েটির নাম হবে গায়ত্রী। ছবি দুটি দেখে বলো তো গানটি কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে বিড়ালের ছবি, তারপর লেখা রয়েছে ম্যাও, তাই গানটি হবে বিড়াল ম্যাও। ছবি তিনটি দেখে বলো তো অনুষ্ঠানটি কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে জামার ছবি, তারপর হচ্ছে সসের ছবি, তারপর হচ্ছে চায়ের ছবি, চা কিংবা তোলায় টি, তাই অনুষ্ঠানটি হবে জামাই ষষ্ঠী। ছবি দুটি দেখে বলো তো জিনিসটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে গ, তারপরে হচ্ছে আয়নার ছবি, তাই জিনিসটি হবে গহনা। ছবি দুটি দেখে বলো তো শব্দটি কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে সাপের ছবি, তারপর লেখা রয়েছে রয়সইকার, তাই শব্দটি হবে ছাপরি। ছবি দুটি দেখে বলো তো গানটি কি হবে?
যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে কোকা, তারপর হচ্ছে কলার ছবি, তাই গানটি হবে কোকা কলা। ছবি তিনটি দেখে বলো তো জুসটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে হচ্ছে ট্রফির ছবি, তারপর হচ্ছে কানের ছবি, তারপর লেখা রয়েছে আ, তো জুসটি হবে ট্রফিকানা। ছবি তিনটি দেখে বলো তো গানটি কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে হচ্ছে হাতের ছবি, তারপর হচ্ছে শাঁখার ছবি, তারপর হচ্ছে চুড়ির ছবি, তাই গানটি হবে হাত শাঁখা চুড়ি। ছবি দুটি দেখে বলো তো চালতির নাম কী হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে বাঁশ গাছের ছবি, তারপর লেখা রয়েছে মতি, তাই চালটি হবে বাসমতি।